আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শুরু করতেছি HSC accounting 2nd paper পঞ্চম অধ্যায়, যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী।
এই অধ্যায়ের 5 নম্বর ম্যাথটি। 5 নম্বর ম্যাথটি হলো কুমিল্লা কোম্পানি লিমিটেডের 2015 সালের 31 ডিসেম্বর তারিখের রেওয়ামিল। প্রথমে আমরা এই ম্যাথটির রেওয়ামিলগুলো ভালোভাবে বুঝে নিব, দেন সমন্বয় বুঝবো, তারপরে আমরা পর্যায়ক্রমে করণীয়গুলো করব। প্রথমে দেখা দেওয়া আছে মোট মুনাফা। মোট মুনাফা দেওয়া আছে, তার মানে এটা বিশদ আয় বিবরণীর একটা পার্ট দেওয়া আছে। তার মানে এই অঙ্কটা কিসের? এটা হলো ক্রয় বিক্রয়মূলক প্রতিষ্ঠানের, কারণ ক্রয় বিক্রয়মূলক প্রতিষ্ঠান ছাড়া সেবামূলক প্রতিষ্ঠানের মোট মুনাফা থাকে না। তার মানে মোট মুনাফা কোথায় যাবে? বিশদ আয় বিবরণীতে যাবে। দেন বেতন খরচ, এটা পরিচালন ব্যয়, ভাড়া খরচ, পরিচালন ব্যয়, ব্যয় আর আয় বললেই সেটা মূলত বিশদ আয় বিবরণীতে যাবে। অনাদায়ী পাওনা সঞ্চিতি, যেটা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি মনে করা হয়, এটা হলো বিশদ আয় বিবরণীতে যাবে। দেন আয়কর, আয়কর দেওয়া আছে, শুধু আয়কর থাকলে সেটা সংরক্ষিত আয় থেকে বাদ যাবে, কারণ এটা বিগত বছরের আয়কর মনে করা হয়। দেন অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, এটা সংরক্ষিত আয় থেকে বাদ যাবে। দেন সংরক্ষিত আয় হিসাব 1/1/15, মানে সংরক্ষিত আয়ের ব্যালেন্স দেওয়া আছে প্রারম্ভিক, সংরক্ষিত আয়তে যাবে। দেন প্রাপ্য হিসাব, চলতি সম্পদ, যেটা আর্থিক অবস্থা বিন্দু যাবে। আসবাবপত্র, স্থায়ী সম্পদ, যেটা আর্থিক অবস্থা বিন্দু যাবে। দেন দেওয়া আছে শেয়ার মূলধন, অনুমোদিত ও ইস্যুকৃত প্রতিটি 100 টাকা মূল্যের 4000 শেয়ার, যার দাম হলো 4 লক্ষ টাকা। এটা আর্থিক অবস্থা বিবরণীতে শেয়ার হোল্ডার সত্ত্বের মধ্যে যাবে। অনুমোদিত ইস্যুকৃত সবটাই সমান। দেন সাধারণ সঞ্চিতি আর্থিক অবস্থা বিবরণীতে শেয়ার হোল্ডার সত্ত্বের মধ্যে যাবে, সঞ্চিতি উদ্বৃত্ত নামে। দেন প্রদত্ত কমিশন, এটা পরিচালন ব্যয় হিসেবে যাবে। শিক্ষানবিশ সালামি অপরিচালন আয় নামে যাবে। প্রাপ্য হিসেবে 5% দ্বারা অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করো, এটার সাথে ওয়ার্কিং আছে, আমরা আন্ডারলাইন করে নিলাম, এবং প্রাপ্য হিসাবের সাথে ওয়ার্কিং আছে। এটা যাবে হলো অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট এবং প্রাপ্য হিসাব ক্রেডিট। দেন নিট মুনাফার 10,000 টাকা সাধারণ সঞ্চিতি তহবিলে স্থানান্তর করতে হবে, এটা সংরক্ষিত বিবরণীতে যাবে এবং আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে অ্যাড হবে। দেন আয়কর সঞ্চিতি রাখতে হবে 12,000 টাকা, এটা প্রদেয় আয়কর মানে চলতি দায়, আরেকবার এটা বিশদ আয় বিবরণীতে কর পরবর্তী নিট মুনাফা থেকে আয়কর খরচ নামে এন্ট্রি করতে হবে। দেন শেয়ার মূলধনের 10% লভ্যাংশ ঘোষণা করো, এটা একবার প্রদেয় লভ্যাংশ নামে আর্থিক অবস্থা বিবরণীর চলতি দায় যাবে, আরেকবার এটা সংরক্ষিত আয়তে বাদ যাবে। ওকে, চলো পর্যায়ক্রমে করণীয়গুলো করা যাক। ঘোষিত লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। তাহলে প্রথমেই এই যে সব সমন্বয়টা আছে 4 নম্বর, এটার অর্থটা বের করতে বলছে। তাহলে সিম্পলি কি করতে হবে, এটা এই যে 4 লাখ টাকা আছে, 4 লাখ টাকার 10% দেখাইতে হবে, কারণ শেয়ার মূলধন মানে 4 লাখ টাকা আছে আমাদের, এই 4 লাখের 10%, তাহলে 40,000 টাকা দেখাইতে হবে। তাহলে ডিরেক্টলি দেখো আমরা দেখাই দিচ্ছি কি, ঘোষিত লভ্যাংশ 4 লক্ষ টাকা এবং এর 10%, 4 লক্ষ টাকার 10% অর্থাৎ 40,000 টাকা। কারণ এটা বলছিল যে শেয়ার মূলধনের উপর হবে, আর ঘোষিত লভ্যাংশ কিন্তু শেয়ার মূলধনের উপরই হয়ে থাকে, হয় ডিরেক্ট টাকা দেওয়া থাকে অথবা শেয়ার মূলধনের উপর পার্সেন্টেজ করতে হয়। ওকে, তাহলে ক নম্বরটা একদম সিম্পল, দেন খ নাম্বার কোশ্চেন, উপযুক্ত তথ্যের ভিত্তিতে কুমিল্লা কোম্পানি লিমিটেডের কর পরবর্তী নিট মুনাফা নির্ণয় করো। কর পরবর্তী নিট মুনাফা মানে নিট মুনাফা, অ্যাকচুয়াল নিট মুনাফা যেটা, মানে বিশদ আয় বিবরণী তৈরি করতে বলছে। তো বিশদ আয় বিবরণীর জন্য আমরা কি করবো, চক করে নিব, বিবরণ টাকা টাকার চক করে নিলাম। তো বিশদ আয় বিবরণীতে প্রথমে যেটা বের করতে হয় নিট বিক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয় সমান সমান মোট মুনাফা। কিন্তু এই অঙ্কে দেখো প্রথমে আমরা বলছিলাম যে মোট মুনাফাটা দেওয়া আছে, তাহলে আমাদের সেই মোট মুনাফা নিয়ে কাজ করতে হবে। তার মানে নিট বিক্রয় বা নিট বিক্রিত পণ্যের ব্যয় এগুলোর কোনো কাজ নাই, আর এগুলোর এন্ট্রিও কিন্তু এই অঙ্কের মধ্যে দেওয়া নাই। তাহলে প্রথমে আমরা নিট মুনাফাটা বসাই দিলাম যে নিট মুনাফা আছে আমাদের 1,60,000 টাকা। দেন এখান থেকে বাদ পরিচালন ব্যয় করলে আসবে পরিচালন মুনাফা। তাহলে আমরা এখন পরিচালন ব্যয়গুলো খুঁজবো যে কি কি পরিচালন ব্যয় আছে। প্রথমে আছে বেতন খরচ, তারপর আছে ভাড়া খরচ। এই দুইটা পরিচালন ব্যয়, এই দুটোকে আমরা এন্ট্রি করে দিলাম যে বেতন খরচ ভাড়া খরচ, ডিরেক্ট বসালাম, কারণ ওয়ার্কিং নাই। তারপরে পরিচালন ব্যয় কি আছে, প্রদত্ত কমিশন, প্রদত্ত কমিশন 6,000 টাকা বসা দিলাম, প্রদত্ত কমিশন 6,000 টাকা। কিন্তু এখানে অপরিচালন ব্যয় দেখাইছে, তোমরা সবাই জানো যে প্রদত্ত কমিশন এবং প্রদত্ত বাট্টা এই দুটাকে পরিচালন অপরিচালন দুইটা নামে দেওয়া যায়। তো পরিচালন দেওয়াটা বেটার, অপরিচালন দিলে যে হবে না ব্যাপারটা এমন না। এই অঙ্কের মধ্যে এটাকে অপরিচালন ব্যয় হিসেবে দেখাইছে, তবে পরিচালন ব্যয়টা দিলে ভালো হবে, তোমরা পরিচালন ব্যয় দিবা, সেক্ষেত্রে অ্যান্সারটা ভিন্ন হবে। তো আমরা এখানে আপাতত অপরিচালন ব্যয় যেহেতু দিচ্ছে তাই অপরিচালন ব্যয় হিসেবে এটা কাউন্ট করতেছি। তারপরে কি আছে, তারপরে আছে অনাদায়ী পাওনা সঞ্চিতি। তো অনাদায়ী পাওনা সঞ্চিতি ফরম্যাটে তোমরা সবাই জানো, তোমরা কিন্তু এই সূত্রটা সবাই পাইছো যে কিভাবে ফর্মুলাগুলো করা হয়, এটা কিন্তু সবাই দেওয়া আছে অনাদায়ী পাওনা কীভাবে বের করতে হবে। তো এখানে অনাদায়ী পাওনা বের করার নিয়ম দেওয়া আছে কিন্তু, যে প্রথমে পুরাতন অনাদায়ী পাওনা মানে রেওয়া মিলের যে অনাদায়ী পাওনা থাকবে সেটা দিতে হবে। দেন সমন্বয় অনাদায়ী পাওনা এই যে দেওয়া আছে, সমন্বয় অনাদায়ী পাওনা করতে হবে, তারপরে সমন্বয় অনাদায়ী পাওনা সঞ্চিতি করতে হবে, এবং লাস্টে যে রেওয়া মিলের যে অনাদায়ী পাওনা সঞ্চিতি থাকবে যেটাকে বলা হয় পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, সেটাকে বাদ দিতে হবে। এই চারটা কাজ মূলত করতে হবে। তো এই অঙ্কের মধ্যে নতুন অনাদায়ী পাওনা এবং পুরাতন অনাদায়ী পাওনা মানে রেওয়া মিলে অনাদায়ী পাওনা এবং সমন্বয় অনাদায়ী পাওনা নাই, তাহলে ডিরেক্টলি নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি দিয়েই শুরু করতে হবে। তাহলে এখানে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কি বলছে, প্রাপ্য হিসেবে 5%, প্রাপ্য হিসাবের সাথে যদি যেহেতু অন্য কোনো ওয়ার্কিং নাই তাই এটার উপর ডিরেক্ট 5%, তার মানে 1 লাখের 5% কত, 5,000 টাকা। তাহলে আমরা প্রথমে বসা দিতে পারি 5,000 টাকা, 5,000 টাকা। তো এখানে কিন্তু দেখায় নাই, বেশিরভাগ ক্ষেত্রে দেখায় নাই এই অঙ্কগুলোর মধ্যে, যেহেতু বইয়ের অঙ্ক বা গাইডের অঙ্ক যেটাই বলো, টেস্ট পেপার গাইডে অতটা ডিটেলস দেখায় না, বা তুমি দেখাই দেবা যে তোমরা প্রথমে দেখাই দেবে যে আমাদের পাওনা সঞ্চিতি 5,000, আমরা সংখ্যায় 5 লিখলাম। দেন কি করতে হবে, পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ দিতে হবে। পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত ছিল, 400 টাকা। তাহলে 400 টাকা বাদ দাও, 400 টাকা বাদ দিলে কত হবে, মাইনাস 400। তুমি যদি মাইনাস 400 করো, 0.4 দিলাম, তাহলে কত হয় 4,600 টাকা। তো 4,600 টাকা দেখো এখানে দেখাই দিচ্ছে একবারে অনাদায়ী পাওনা খরচ নামে। তো তুমি এখানে এই কলামের মধ্যে ওয়ার্কিং করবো আমাদের পাওনা সঞ্চিতি বা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি।
ওকে, দেন এখানে অঙ্কের মধ্যে আর কোনো পরিচালন ব্যয় নাই, তাই এই পরিচালন ব্যয়গুলোকে যোগ করো, যোগ করলে হয় 58,600 টাকা। এটাকে ব্র্যাকেট দিয়ে দাও, মানে মাইনাস করবা। তাহলে এখান থেকে যদি এটা মাইনাস করো, মানে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় মাইনাস করো, তাহলে যেটা আসে সেটা হলো পরিচালন মুনাফা। এখানে লেখে নাই, তুমি এখানে লিখে নিবা যে পরিচালন মুনাফা। তো আমি আপাতত সংক্ষেপে লিখলাম যে পরিচালন মুনাফা বা পরিচালন লাভ। দেন এবার অপরিচালন আয় যোগ করতে হবে, অপরিচালন ব্যয় বাদ দিতে হবে। তো অপরিচালন আয় এখানে কি আছে এই অঙ্কের মধ্যে, যেহেতু এটা ছোট অঙ্ক এবং এটা বোর্ডের স্ট্যান্ডার্ড অঙ্ক, বোর্ডে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম ছোট অঙ্কই আসে। এর আগে যে বড় অঙ্কগুলো করছিলাম সেগুলো তোমাদের বোঝানোর স্বার্থে বা তোমাদের অঙ্কগুলো প্র্যাকটিস করানোর জন্য যে কিভাবে করতে হবে বেশি বেশি এন্ট্রি দিয়ে শিখছিলাম। তো এখানে অপরিচালন আয় একটাই আছে, সেটা হলো শিক্ষানবিশ স্যালামি, সেটা কোনো ওয়ার্কিং নাই, তাই ডিরেক্টলি তুমি এই লাস্ট কলামে বসাই দেবা শিক্ষানবিশ স্যালামি 10,000 টাকা। যোগ করলে যেটা আসে সেটা নামাই দিলা, মানে এইটার সাথে এই 10,000 যোগ করলা, তাহলে আসে 1,11,400 টাকা। দেন কি করতে হবে, বাদ অপরিচালন ব্যয়। এখন এই অঙ্কে অপরিচালন ব্যয় কি আছে, এই অঙ্কে অপরিচালন হিসাবে ধরা হয়েছে প্রদত্ত কমিশনকে। আমি বলছিলাম এটাকে তুমি চাইলে পরিচালন ব্যয় হিসাবে দেখাইতে পারো, বাট এখানে অপরিচালন ব্যয় দেখাইতে কোনো সমস্যা নাই। তো অপরিচালন ব্যয় ছিল 6,000 টাকা, বাদ দিলে যেটা আসে এইটাই হলো নিট মুনাফা। বাট যেহেতু এখানে আয়কর আছে তাই এটা কর পূর্ববর্তী নিট মুনাফা। আয়কর আছে বলতে রেওয়ামিলের আয়কর না, সমন্বয় যে আয়কর সঞ্চিত থাকবে সেইটা কাজ করতে হবে। বিশদ আয় বিবরণীতে কখনোই রেওয়ামিলের আয়কর নিয়ে কাজ করতে হয় না। তো সমন্বয় আয়কর সঞ্চিত আছে 12,000 টাকা, এই 12,000 টাকা তোমাকে এখান থেকে বাদ দিতে হবে। তো যদি 12,000 টাকা বাদ দাও তাহলে আসে 93,400 টাকা। এটা হলো কর পরবর্তী নিট মুনাফা। তাহলে আমাদের মূলত এইটাই বের করতে বলছে, আর বিশদ আয় বিবরণী থেকে মূলত এটাই বের করা হয়। তো এই অঙ্কটা আশা করি খ নাম্বারটা বুঝতে পারছো। এবার আমরা গয়ে চলে যাব। গ বলছে তথ্যের ভিত্তিতে কুমিল্লা কোম্পানি লিমিটেডের কর পরবর্তী নিট মুনাফার পরিমাণ 93,400 টাকা ধরে সমাপনী সংরক্ষিত আয়ের পরিমাণ নির্ণয় করো। সমাপনী সংরক্ষিত আয় বের করতে হবে, মানে আমাদের সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে হবে। এখন নিট মুনাফা এখানে দিয়ে দিছে, নিট মুনাফা যদি দিয়ে না দিত তাহলে আমরা ক্ষয়ের অ্যান্সারটাই নিতাম। তো নিট মুনাফা দিয়ে দিছে, তাহলে আমাদের আরো জন্য সহজ হয়ে গেছে। বাট ক্ষয় নিট মুনাফা কিন্তু এটাই আসছিল। তো ক্ষয় যদি এটা নাও আসে তাহলে তোমাকে কিন্তু এটাই নিতে হবে, মানে যেটা গ নম্বরে উদ্দীপকে যেটা প্রশ্ন যেটা দেওয়া আছে এটাই তোমাকে নিতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে আমরা কি করবো, প্রারম্ভিক সংরক্ষিত আয় যেটা আছে সেটা নিয়ে কাজ করবো। এই যে ব্যালেন্স দেওয়া আছে প্রারম্ভিক সংরক্ষিত আয় 79,600 টাকা, এটা নেব প্রথমে। তাহলে আমরা লিখলাম ছকটা কই, ছকটা যাই আমরা, তাহলে আমরা প্রথমে লিখবো কি প্রারম্ভিক সংরক্ষিত আয় 79,600 টাকা, এটা আমাদের রেয়া মিলে দেওয়া ছিল। দেন চলতি বছরের নিট মুনাফা, চলতি বছর নিট মুনাফা কি, যেটা আমাদের প্রশ্ন দেওয়া আছে, গ নম্বর কোশ্চেন দেওয়া ছিল 93,400 টাকা, যোগ করলাম 1,93,000 টাকা। এবার আমাদের বিভিন্ন সঞ্চিতি এবং লভ্যাংশগুলো বাদ দিতে হবে। প্রথম থেকে আমরা রেয়া মিলে যাই, রেয়া মিলে দেখো কি আছে, আয়কর আছে, আয়করটা কিন্তু বাদ যাবে। শুধু আয়কর থাকলে আমরা বলছিলাম যে আয়কর থাকলে সেটা বাদ যাবে সংরক্ষিত আয় থেকে, আর আয়কর সঞ্চিতি শুধু থাকলে সেটা যোগ হবে। যদি আয়কর এবং আয়কর সঞ্চিতি একই সাথে রেয়া মিলে থাকে সেক্ষেত্রে ঘাটতি আয়কর সঞ্চিতি বা অতিরিক্ত আয়কর সঞ্চিতি নামে দেখাইতে হবে। ঘাটতি হইলে বাদ, অতিরিক্ত হইলে যোগ। মানে আয়কর সঞ্চিতি যদি বড় হয় আয়করের তুলনায় তাহলে অতিরিক্ত আয়কর সঞ্চিতি সেটা যোগ হবে, আর আয়কর যদি ছোট হয় আয়কর সঞ্চিতির চাইতে তাহলে সেটা ঘাটতি আয়কর সঞ্চিতি, সেটা বাদ যাবে। ওকে, তাহলে এখানে শুধু একটা আয়কর আছে 10,000 টাকা, তাহলে আমরা এটা বাদ দিব। তাহলে এখানে দেখো বাদে লেখা আছে আয়কর কত 10,000 টাকা। ওকে, তারপরে র্যামিলে কি আছে? সংরক্ষিত আয়ের অন্তর্বর্তী লভ্যাংশ, যে কোনো লভ্যাংশ শুধুমাত্র নির্ধারিত লভ্যাংশ বাদে যে কোনো লভ্যাংশ সংরক্ষিত আয় থেকে বাদ যায়। তাহলে এটা আমরা বাদ দিব, যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ কত 18,000 টাকা। তারপর আমাদের কি আছে র্যামিলে? র্যামিলে আর কোনো আইনটি নাই। তারপর সমন্বয় যাই, সমন্বয় কি আছে? সমন্বয় আছে নিট মুনাফার 10,000 টাকা সাধারণ সঞ্চিত তহবিলে স্থানান্তর করো। এই যে 10,000 টাকা এটা তোমাকে দেখাইতে হবে। এটা স্থানান্তর, যে কোনো সঞ্চিত স্থানান্তর সেটা যদি নিট মুনাফা থেকে হয় অবশ্যই তোমাকে বাদ দিতে হবে। তাহলে এটা বাদ দাও, সাধারণ সঞ্চিত তহবিলে স্থানান্তর 10,000 টাকা। তারপর ঘোষিত লভ্যাংশ, ঘোষিত লভ্যাংশ এটা একটা লভ্যাংশ, তো এটা বাদ দিতে হবে। কত টাকা? 10% আমরা বের করছিলাম ক নাম্বারে 40,000 টাকা, সেই 40,000 টাকা এখানে বাদ দিতে হবে। তো এখানে একবারে বাদ দিচ্ছে, সবগুলো যোগ করে তুমি চাইলে আলাদা আলাদা বাদ দিতে পারো। তো একসাথে বাদ দিলে কত, এখন এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে আসে 95,000 টাকা। এটাই হলো সংরক্ষিত আয়, যেটা সমাপনী ব্যালেন্স, এটাই আমাদের বের করতে হয়েছে। তাহলে এই ছিল গ নাম্বার কোশ্চেনটা, একদম ছোট কোশ্চেন এবং বোর্ডে এই টাইপেরই আসে। তো আশা করি তোমরা বোর্ডে ফুল মার্কের অ্যান্সার করতে পারবা। তো এই জন্য ধৈর্য করে প্রত্যেকটা অঙ্ক মনোযোগ সহকারে করবা, খাতায় নোট করে নিবা যেখানে যেখানে প্রবলেম হবে এবং শিটগুলো প্রিন্ট করে নিবা।